আগে ভাবতাম বিয়ার পরে কত বুঝি সুখ হইব আমার, এইখানে ঘুরতে নিয়ে যাবো বর, প্যারিস, লন্ডন, দীঘা, পুরী, কত জায়গায় ঘুরতে নিয়ে যাইবো, বাইকে কইরা ঘুরায় নিয়ে যাইবো। ও বাবা, কই সেই ঘোরা। বিয়ার আগে কইতাম মাইরে মা গো একটু ঘুরতে যাবো, না ঘুরতে যাইতে পারবি না, যা ঘোরার হবে সেই স্বামীর লগে যাবি। সেইয়া হইল না। আর এখন ঘোরা, কিসের ঘোরা, সারাদিন খালি কাজ আর কাজ, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, সমস্ত কাজ আমি করি। তারপর সেই আসে যখন রাত্রিবেলা কাজ টাজ কইরা ব্যাস যাইতে কই কি গো একটু ঘুরতে নিয়ে যাইবা গো, না তার সময়ই নাই, কি করে নিয়ে যাবো ঘুরতে। হায় রে আমার সুখ, আমি ভাবতে পারি নাই আগে। এখন ভাবতাছি যে বিয়ার আগে যেটা ভাবছিলাম যে কমসে কম মায়ের কাছে যদি বিয়া না করে যে মার কাছে যদি থাকতাম, এই সমস্ত এত তো কাজ করতে হইতো না, যা করি তা করি, কাজটা তো করতে হইতো না, গোড়া হোক চাই না হোক কপালে, কাজ তো করতে হইতো না। কিন্তু কি কম, এত আমার কপাল সুখ, তাই।